বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। দেখতেই পারছেন, প্রথমেই তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে এটাকে হালকা ভেজে দিয়ে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দিব চিংড়ি মাছ। দিয়ে এটাকে হালকা ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা যে খেতে কত মজা, যারা খেয়েছেন তারাই জানেন। পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। তারপরে দেখতেই পারছেন দিয়েছি রসুন কুচি, মানে রসুনটাকে কুচি করে ছেঁচে নিতে হবে, সেটাই দিয়ে দিয়েছি। রসুন বাটা ব্যবহার করিনি, ছেঁচে ব্যবহার করেছি। তারপরে দেখতেই পাচ্ছেন দিয়েছি শুটকি। তারপরে হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিয়েছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়েছি জিরের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে এটাকে হালকা করে ভেজে নিতে হবে গ্যাসটা কমিয়ে। এটা যারা জীবনে একবার খেয়েছেন, একদম চিকন দেশি লতি রান্নাটা শুটকি দিয়ে এবং মাছ দিয়ে, এটা যে কত মজা, যারা খাইছেন তারাই করতে পারবেন। তো দেখতেই পারছেন দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়েছি কাঁচামরিচ ফালি, দিয়ে কিন্তু এটা নেড়ে দিয়েছি। দেখতেই পারছেন তেলটা উপরে উঠে এসেছে। এখন একটু পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। এই তো তেলটা উপরে উঠে এসেছে। এখন দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি লতি, একদম দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নেব। তারপরে দেখতেই পারছেন এখন এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ ডেকে রান্না করে চলে আসলাম। তো দেখতেই পারছেন অনেক সুন্দর কালার এসেছে এবং দেখতে খুবই লোভনীয় হয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা। একদম রান্না খুবই সহজ, একদম কম উপকরণে এটা যে এত মজা। তো দেখতেই পারছেন আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আশা রাখবো এই রেসিপিটা আপনাদের অসম্ভব ভালো লেগেছে, কারণ আমার বাসার বাচ্চাটাও খুবই পছন্দ করেছে এই রান্নাটা। তো চিন্তা করেন রেসিপিটা কত মজা হয়েছে। আর আমার কাছে তো এত বেশি ভালো লেগেছিল। তো লবণ যখন চেক করেছি, এটা দেখেছি এত মজা হয়েছে, তখনই সাথে সাথে ভাত নিয়ে বসে পড়েছি খাবারের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।